আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর পাঁচটা থ্রি পিস নিয়ে, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলোকে বলা হয় কুমিল্লার অরিজিনাল মাখন থ্রি পিস। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করি। সুন্দর একটা এক্সক্লুসিভ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এই কুমিল্লা ঐতিহ্যবাহী মাখন থ্রি পিসগুলো। দেখেন আপনার কাপড়টা থাকবে কোয়ালিটি কাপড়, বাজারের সেরা কাপড় হচ্ছে এই মাখন থ্রি পিসে পেয়ে যাবেন। এই দেখেন জামাটা থাকবে পৌনে তিন গজের ভিতরে আড়াই হাত বহরের মধ্যে চমৎকার একটা কাপড়। আর ডিজাইনটা থাকবে মাল্টি, কুমিল্লার ঐতিহ্যবাহী কুমিল্লার বিখ্যাত মাল্টি থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই মাখন থ্রি পিসের মধ্যে। সুন্দর সুন্দর কালার দেখেন, অসম্ভব সুন্দর। সামনের সাইড থাকবে এটা, আর ব্যাকের সাইড থাকবে একই রকম সুন্দর একটা জামা। আর ওনারা থাকবে কোটা অন্যের মধ্যে সুন্দর একটা কোটা অন্যের মধ্যে পেয়ে যাবেন। দেখেন আপনারা কত সুন্দর, একেবারে ইউনিক একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। টাসেল করা থাকবে, সুন্দর একটা টাসেলের ফিনিশিং থাকবে, কোয়ালিটি একেবারে নিখুঁত কাজের মধ্যে টাসেলটা পেয়ে যাবেন। সুন্দর একটা কালার কম্বিনেশন, কাপড়ের ফেব্রিক্স থাকবে আপনার কোটা ওনার, কোটার ভিতরে সুতা ডিজাইন করা সুন্দর একটা কোটা ওনার মধ্যে পেয়ে যাবেন। ওনাগুলো সালোয়ার থাকবে সুতি, আড়াই হাত বহর, দুই হাত বহরের ভিতরে সুন্দর একটা আড়াই গজের মধ্যে সালোয়ার থাকবে পাবেন। আর স্লিপ থাকবে আলাদা, হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, একেবারে অ্যাভেলেবেল কাপড় দেওয়া আছে, যে যা বানাতে চান বানাতে পারবেন। এটার ভিতরে পাঁচটা কালার, সুন্দর সুন্দর পাঁচটা কালার পাবেন। এই হচ্ছে একটা কালার দেখালাম, সুন্দর একটা হালকা মেরুন কালার মধ্যে। ওইটা প্রথম যেটা দেখলাম ডিপ মেরুন, এটা হালকা মেরুনের মধ্যে সুন্দর একটা ইয়েলোর সাথে কালার কম্বিনেশন অসাধারণ। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সাথে সুন্দর একটা ইয়েলোর সাথে কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা কালার, রেডের সাথে অসাধারণ চমৎকার কালার। এই হচ্ছে আপনার আরেকটা কফি কালার মধ্যে সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসে আসলে ডিজাইন একই থাকবে, কালার থাকবে আলাদা আলাদা। এই হচ্ছে আপনার সিগ্রিনের মধ্যে সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এই পাঁচটা কালার দেখালাম। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে সুন্দর সুন্দর কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক দিয়ে যারা বিজনেস করবেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। সরাসরি দোকানে আসবেন অথবা আপনার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।